প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বইমেলা নিয়ে কিডস ক্রিয়েশন টিভির নিয়মিত আয়োজন প্রাণের মেলা বইমেলা দেখার জন্য। প্রতি বছরের মতো এবারও বাংলা একাডেমির আয়োজনে শুরু হচ্ছে অমর একুশে গ্রন্থমেলা। একাডেমি প্রাঙ্গণ সহ সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল অংশ জুড়ে বসেছে বইয়ের হাট। শত শত স্টল সাজিয়ে নতুন নতুন বই নিয়ে প্রকাশকরা ডাকছেন বইপ্রেমীদেরকে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসছেন মেলায়, কেউ বই কিনতে, কেউ দেখতে, কেউ বা কিছু সময় বই আর লেখকদের সান্নিধ্যকে উপভোগ করতে। আসছে আমাদের মতো শিশুরাও। আপনি কি ধরনের বই পছন্দ করেন?
স্বপ্নর বই পছন্দ করি।
আপনি কোন বই পছন্দ করেন?
আমি বিভিন্ন ধরনের বই পছন্দ করি।
বিশেষ কোনো বই আছে?
বিশেষ না, যেটা রহস্যময় ওটাই পছন্দ আমার।
প্রথম প্রথম বলে এখনো তেমন জমে ওঠেনি বইমেলা। প্রতিদিনই আসছে নতুন নতুন বই, তবে পুরনো বই কম বাহারি নয়। গল্পের বই পছন্দ করেন নাকি কবিতার বই বেশি পছন্দ করেন?
কবিতার বইয়ের চেয়ে উপন্যাসটা আসলে বেশি ভালো লাগে, কারণ দেখা যায় কি গল্পের বই পড়ার সময়, উপন্যাসের বই পড়ার সময় কিছু সময়ের জন্য আমার চিন্তাধারা নিয়ে কি লেখক খেলা করে, তো সেক্ষেত্রে আর কি গল্পের বইটাই বেশি পছন্দ করি আর কি।
গত সাত ফেব্রুয়ারি বইমেলার মোড়ক উন্মোচন মঞ্চে কবি মতিউর রহমান মল্লিক রচিত নতুন বই সূর্য ওঠার আগের মোড়ক উন্মোচিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট গবেষক, লেখক ও শিক্ষাবিদ ডক্টর আ জ ম ওবায়দুল্লাহ।
মতিউর রহমান মল্লিকের ছড়া গানগুলো সবার কানে কানে বাজে। যেমন তার একটি ছোট গান হচ্ছে পর এবং পর, যে পরে সে বড়। তিনি এভাবে জীবনের বিভিন্ন অনুষঙ্গগুলোকে সবার জন্য গ্রহণযোগ্য করে প্রকাশ করেছেন।
বিশেষ অতিথি ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব সাইফুল্লাহ মানসুর।
কবি মতিউর রহমান মল্লিক তার লেখার পরিধিটা অনেক ব্যাপক ছিল। তিনি যেমন ছোটদের জন্য লিখেছেন, বড়দের জন্য লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, গল্প লিখেছেন, গান লিখেছেন। বিশেষভাবে তিনি যে ইসলামী গানের যেটি ধারা তৈরি করেছেন, এটা আজকে বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষীদের মাঝে সমাদৃত।
মুক্ত পরিবেশে এবারের বইমেলা নিয়ে তারা উচ্ছ্বাস প্রকাশ করেন।
সূর্য ওঠার আগে স্বদেশ প্রকাশনী এটা বের করেছে। এছাড়াও উনি শিশুদের নিয়ে অনেক লিখেছেন এবং ওনার প্রত্যেকটি লেখাই হচ্ছে মানুষের জীবন ঘনিষ্ঠ এবং কোরআন থেকে উদ্ধৃতি দিয়ে কোরআনের আয়াতকে বিশ্লেষণ করে উনি রেখেছেন, যেটা শিশুদের জীবন গঠনের জন্য খুবই উপকারী।
সূর্য ওঠার আগে কিন্তু তোমাদের মতো ছোটদের নিয়ে লেখা, এবং এই এই ছড়ার বইয়ের অনেকগুলো কিন্তু গান হয়েছে, তোমরা পড়লেই বুঝতে পারবে। পড়ো এবং পড়ো, যে পড়ে সে বড়, এই ধরনের অসংখ্য গান এবং ছড়া কবি মতিউর রহমান মল্লিক আমার খুব বন্ধু মানুষ ছিলেন।
শেকড় সন্ধানী প্রকাশনা প্রতিষ্ঠান দেশজ এবারের বইমেলায় বেশ বড় আকারের কিছু নতুন প্রকাশনা নিয়ে এসেছে।
আমরা দেশজ প্রকাশনের পক্ষ থেকে বেশ কিছু নতুন বই নিয়ে এসেছি, পাঠকদের বেশ সাড়া পাচ্ছি।
জাতীয় চেতনার কবি কবি মতিউর রহমান মল্লিকের রচনাবলী বের হয়েছে। এরপরে ওনার শিশুতোষ পাঁচটি বই প্রকাশ হয়েছে। এবছরের বইমেলা যেভাবে সুন্দরভাবে শুরু হয়েছে, এটি সুন্দরভাবে শেষ হবে। পাঠক, দর্শক সবাই আসবেন।
এছাড়াও শিশুদের উপযোগী আরও কতগুলো প্রকাশনা রয়েছে এবারের বইমেলায়। বইমেলা যথারীতি চলবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। আর শিশুদের জন্য প্রতিষ্ঠিত কিডস ক্রিয়েশন টিভিও থাকবে বইমেলায় প্রতি সপ্তাহের শিশু প্রহর নিয়ে। তোমরাও থাকবে আশা করি আমাদের সঙ্গে।
ফেব্রুয়ারির রাঙা খুনে রাঙলো কার কপাল রে, রাঙলো কার।